জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া। এই মানুষটা যদি আমাকে বানাই তাইলে আমার কি উপায় হবে গো মা? ও মা, এই মানুষটা যদি আপনি হন জাহান্নামের আগুন ধরাইবার ক্ষেত্রে, আমরা তো জানি গোবিন্দপুরে চুলার আগুন ধরায় লাকড়ি দিয়া, আর আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া। এবং তাদেরকে বলা হবে ফাআম্মাল্লাযীনা ইসতাওয়াদ্দাত wujuহুহুম, যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে আকাফারতুম বাদা ঈমানিকুম, বলা হবে তোমরা কি ঈমান আনার পরে কুফরি করেছিলে। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, আজকে এই কঠিন দিনে তোমরা জাহান্নামের স্বাদ অনুভব করো, কারণ তোমরা কুফরি করতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এ আমার যুবক, জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ মানুষ দিয়া, মানুষ দিয়া জাহান্নামের আগুন ধরাবে, আর পাথর দিয়া জাহান্নামের আগুন ধরাবে। উলামায়ে কেরামের একটাই মেসেজ, দুনিয়াটা বড় তুচ্ছ, আখিরাতটাই চিরদিনের জন্য শ্রেষ্ঠ। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন জাহান্নামটা কত বড় জানেননি? দুনিয়ার সমান একটা পাথর নয়, দুনিয়াটা যত বড় এর 70 গুণ বেশি একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 500 বছর লাগবে, 70,000 বছর লাগবে নিচে যাইতে। এমন গভীর জাহান্নামে যখন আপনাকে লাকড়ি বানায় আল্লাহ ছেড়ে দিবে, কি উপায় হবে সেই দিন আমাদের? এই জন্য জাহান্নাম মানুষকে ভয় পায় না, জাহান্নাম ভয় পায় শুধুমাত্র আশেকের চোখের পানিকে। আশেকের চোখের পানিকে জাহান্নাম বড় ভয় পায়। এ বন্ধু, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়ে যায়। এই জন্য যুবক, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ জাররা জাররা পরিমাণ হিসাব নিবে। এমন কিছু গুনাহ করেছেন আপনার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার মায়ে জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার বন্ধু জানে না। রাতের অন্ধকারে হাসতে হাসতে জীবনটারে শেষ কইরা ফেলাইছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রজনীতে চোখের পানি পালায়া এমন ভাবে দোয়া করবেন, গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, গুনার বোঝা আমরা কান্দেছি, মাফ রে দাও মাবুদ আল্লাহ, মাফ রে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা সেই জায়গার এই এই কবরেরই আযাব যদি মানুষ দেখি তো ও কবরের দি মানুষ দেখি তো গরবা রিসা দিয়া পাগল হইত, গরবা রিসা পাগল হইত। একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে পড়ুন না আল্লাহ, আর জোরে জোরে কন্যা আল্লাহ। হে বন্ধু, আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার জমিনে যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবা, হাসরের ময়দানে তার প্রতিদান পাবেন। আর এই দুনিয়াতে যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করলে হাসরের ময়দানে আপনি তার প্রতিফল পাবেন। ও বন্ধু রে, বন্ধু গো, বন্ধু, হাসর ময়দানটা এখন থেকে এত বড় পর্দা দেওয়া হলো, আমার সামনে একটা ফ্যান দেওয়া হলো, গরম লাগে এই জন্য বাতাস লাগাইতেছি, কিন্তু হাসর ময়দান নিচের জমিনটা হবে তামা তামা, মাতারাত বিঘাত উপরে থাকবে সূর্য, সূর্যের হলো সুরমার কাঠিটা যত বড় এমন উপরে শুধু সূর্যটা অবস্থান করবে। আরে বাবা, সূর্যের তাপটা লাগার পর মাথার খুলিটা উল্টায়া যাবে। আল্লাহু আকবার কর না কেন? মাথার খুলিটা উল্টায়া যাবে, বাতের মার যেমন করে টকবক টকবক করে পরে, এমন ভাবে মাথার মগজগুলো চিটে চিটে পড়বে গো। সেই দিন সন্তানের দিকে মা তাকাবে না, মায়ের দিকে সন্তান তাকাবে না। পোল্ট্রি মুরগি যেমন করে মেশিনের ভিতর দিলে পাখাগুলো উড়ে যায়, ঠিক এমন ভাবে শরীরের হাড্ডিগুলো থেকে গোশতগুলো আলাদা আলাদা হয়ে কঙ্কাল হয়ে যাবে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পরিমাণ সময়তে সাঁতার কাটবে রে বাবা। এ বন্ধু, কেউ কাউকে উপকার করবে না, একমাত্র হাসরের ময়দানে ভরসা হবে একজনের উপরে। জবান খুলে বলুন তিনি কে? এ আওয়াজে মানি না, জোরে কন্যা তিনি কে? এ বন্ধু রে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ কাহার সাজবেন। লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? একমাত্র ইনিল হুকমুলিল।
রই না আল্লাহ গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমাগা আর জীবন আমি করলা গিসা যাইলাম গঞ্জ যত্ন করে আহাইলা না না গো ময়াল আমার ভাঙ্গা গো রে, আমি কার লাগি যাইলাম কোন যতন করে। সময় যেমন ওয়াজ তেমন, সব ঢুকাই দিলাম ভিতরে। 2 ঘন্টা যেটা দেই অল্প সময় তাই দিয়া দিলাম। মারহাবা জোরে কল। এটার নাম হলো কমন সেন্স, এটার নাম হলো উপস্থিত টেকনিক, ঠিক না বেটি? আমি যদি এমন ঘটনা তুলতাম ভূমিকাতেই সময় শেষ, বাকিটা বলতে না পারতাম, মনে কষ্ট পাইতেন, ঠিক কিনা? তাহলে আমি বলছি হাসরের মাঠে কি নিয়ে উঠবো বলেন না? হাসরের মাঠে নবী নিয়ে উঠবো, কথা বলেন ঠিক কিনা বলেন? না আর হইতো নি? আর আর মাহফিল আছে, আমার অনেক দূরে যাইতে হইব। শুনেন, ছেলে ছেলে কই যাস? এই আজকে একটা কাম, ও দিনের বেলা তো প্রজেক্টর দেখা যায় না। হ্যাঁ না না, দিলে হইলে দিলে হইলে, ও দিনের বেলা দিকে এরা প্রজেক্টরের ব্যবস্থা করতে পারছে না, ঠিক না? অনেক মা বোনরা কষ্ট হইছে, আলো আয় না, এই নাই দিন আসবে না, এটা ফোকাস বেশি তো এখন তো রৌদ্র। আমার মা বোনরা এবার আপনারা দিনের বেলা তাহির হুজুরের ওয়াজ প্রজেক্টর দিয়ে দেখতে পারছেন না, ঠিক আছে? সামনে ইনশাল্লাহ চেষ্টা করবেন, হ্যাঁ, যেন তারা আর মাঠটা আগে থেকে গুছাই রাখবেন, কারণ আজকে কিন্তু মানুষ মোটামুটি কষ্ট করছে। এরপরও যাই হোক, দিনের বেলার মাহফিল তো বুঝে নেই কতটুকু হয়। তবে একটা কথা বলতাম সেই বাজান, হাসর মাঠে প্রথম হিসাব হইব নামাজের হিসাব। এই নামাজটা দরকার আছে কিনা? মা বাপরা যারা কষ্ট দিব তাদের গায়ের মধ্যে আগুনের শিকল ঝুলাই দেওয়া হবে। আজকে থেকে কথা বলে, নামাজ কি বন্ধ করবেন? মা বাবারে কি কষ্ট দিবেন? যুবকদেরকে একটা কথা বলি, নেশা করবেন? বাবা খাইবেন, ফেন্সি খাইবেন, গাঞ্জা খাইবেন, নবীর বিরুদ্ধে কথা বলবেন? নবীর আমরা ভালোবাসি কিনা? সবাই, সব যুবকরা একজোট থাকবা। আর টিকটক মৌলবীদের খপ্পরে পা দিও না। টিকটক মৌলবীর নাম হইল আহলে হাদিস। আহলে খবিস মানে আহলে হাদিস দাবিদার। আমরা আহলে হাদিস না, আহলে হাদিস ভ্রান্ত, আহলুস সুন্নাহ সঠিক। কথা বলেন ঠিক কিনা?
আহলে হাদিস ভ্রান্ত। যারা বলে আমি কোরআন মানি হাদিস মানি না, এরাও ভ্রান্ত। এরা হলো আহলে কোরআন, এরা ভ্রান্ত। যারা বলে আহলে আমরা হাদিস মানি, এরাও ভ্রান্ত। আমরা হাদিস সব মানি না, আমরা সুন্নাহ মানি। এমন কিছু হাদিস আছে সহিহ হাদিস, কিন্তু আমাদের জন্য মানা ফরজ না। এই জন্য রসুল বলে গেছেন আলাইকুম বিসুন্নতি, আমি আমার সুন্নত তোমাদের উপর রেখে যাচ্ছি। যেরকম সুবহানাল্লাহ কোন। এই জিনিসগুলা মেনে চলবেন। এই টিকটক মৌলবী সে কি বলছে, ঈদের দিনে কোলাকুলি করা বলে বেদাত। সে কি বলছে, ঈদের দিন নতুন কাপড় পরা নাকি বেদাত। সে কি বলছে, লাইলাতুল কদর রাত্রে ইবাদত করা আর হিন্দুদের মন্দিরে পূজা করা সমান। সে কি বলছে, শবে বরাতে মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো। সে কি বলছে, আমার নবী মরা নবী, যে নবীকে জিন্দা বলবে সেই নবীকে তালাক। সে কি বলছে, সে বলছে হাসর মাঠে নবী সুপারিশ করতে পারবেন না। তাইলে বোঝা গেল এদের সাথে আমাদের আমলেরও দ্বন্দ্ব, ইমানেরও দ্বন্দ্ব। এই আহলে হাদিসের অপর নাম বিনোদন। কি বিনোদন? এদের সাথে আমাদের সম্পর্ক। তাহলে ইউটিউবে বক্তব্য শুনে আপনারা এদের খপ্পরে পা দিবেন না। তারাবি নামাজ কি 8 রাকাত না 20 রাকাত? এই সমাজের কিছু 8 রাকাতের পক্ষে আছে কিনা? আবার কিছু আছে দেখবেন মসজিদে ইদানিং দেখা যায় কিছু জোরে আমিন এটাও এদের প্রোটেকশন। জোরে আমিন চলবে না, চলবে বলবেন আস্তে। এটা হানাফি মাযহাবে আমরা অনুসারী, কথা কোন ঠিক না বেটি? এই জন্য এটার ভিতরে যারা ফেতনা লাগাইতে চায় এরাই ফেতনাবাজ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। আসুন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।